আমার অনেক পছন্দের একটা ভর্তা ছুরি শুটকি ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। এখানে আমি 5টার মতো ছোট সাইজের ছুরি শুটকি নিয়েছিলাম। আর এই ছুরি শুটকিগুলা কিন্তু ছোটোগুলাই ভর্তাটা ভীষণ মজা লাগে। আমি যতবার কক্সবাজারে গিয়েছিলাম ওদের যে ভর্তাটা সেইটা আমার ভীষণ মজা লাগে। যদিও আমি একটু প্রসেসটা চেঞ্জ করেছি, আমি কখনোই এভাবে করি না, বাট এই প্রথম এভাবে করলাম। বাট করার পর এটাও আমার কাছে বেশ মজা লেগেছে। তো এখানে আমি সবগুলো যেভাবে কেটেছি প্রথমের দিকে তো দেখিয়েই দিলাম, সবগুলো একটু একটু করে ভেজে নিয়েছিলাম, কারণ এটা আমি শিলপাটায় বেটে নেব। আর এই যে ছোট সাইজের যে ছুরি শুটকিগুলো আছে এটাও কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে মচমচা করে নেব, যেন পাটাতে দিলে বাটাটা খুব সুন্দর হয়। এই তো আমার সব কিছু কিন্তু রেডি। আমি এখানে পরিমাণ মতো কিন্তু সব কিছুই নিয়েছিলাম, সেটা কিন্তু আপনাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। আর এভাবে আমি পাটাতে কিন্তু বেটে নিচ্ছিলাম ছুরি শুটকিগুলা, কারণ এটা একদম ভাঙা ভাঙা থাকবে। এই অবস্থাতে যদি আমরা ভর্তা করি, এই ভর্তাটা কিন্তু ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগে। আচ্ছা, এখন আমি বলি আমি যেভাবে খেয়েছিলাম সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমার ভিডিওটা তো দেখছেনই, আর আমি যেভাবে খেয়েছিলাম সেটাও বলি। ওখানে হচ্ছে ছুরি শুটকিগুলো ভাজা থাকে, সেটাও হচ্ছে এভাবে পাটাতে ওরা হচ্ছে বেটে নেয়। তারপর হচ্ছে ওরা সব কিছুই কাঁচা ইউজ করা হয়। সেখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি থাকে, সরিষার তেল থাকে, শুকনা মরিচ থাকে, একটু ধনেপাতা, লবণ, that's it, এইটুকুই। এটার ভর্তাটাও কিন্তু অসম্ভব মজা। আমি সব সময় ওভাবেই করি, কিন্তু আজকে আমার মনে হলো যে এভাবে করে দেখি তো কেমন লাগে। তো এই ভর্তাটা একটা অন্যরকম স্বাদ, যে খাবেন সে হয়তোবা বুঝতে পারবেন যে ভর্তাটা কেমন হয়েছে, আপনাদের খেলেই বুঝতে পারবেন আর কি। তো এভাবে কিন্তু করেও খেতে পারেন। আমি যেভাবে বললাম যে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল, ওভাবেও খেতে পারেন। আমার কাছে দুটাই ভালো লাগে, কিন্তু কাঁচা পেঁয়াজেরটা বেশি মজা লাগে। এটাও করা যায়। তো এটা যেহেতু আমি এর আগে করি নাই সেজন্য এভাবে করলাম। এই সবগুলা বাটার সময় একটু খেয়াল রাখবেন যেন একদম মিহি না হয়ে যায়, একটু আধা ছেঁচো টাইপের বাটাটা থাকবে। সব কিছু একত্র করে এভাবে হালকা হালকা করে বেটে নেবেন। আর আমি এখানে একটু এক্সট্রা স্বাদের জন্য একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, এটা জাস্ট ফ্লেভারের জন্য, যে কাঁচা পেঁয়াজটা দিলে হয়তো বা বেশি ভালো লাগবে। হ্যাঁ, অনেক মজা হয়েছিল। এই তো সবগুলো কিন্তু আমার বাটা শেষ। এখন আমি কিন্তু এটা ভর্তা করে নেব। জাস্ট এখানে কিন্তু আমি লবণ ইউজ করব, আর অন্য কিচ্ছু দেব না, সরিষার তেল কিচ্ছু দেব না। যেহেতু আমি একটু অন্য প্রসেসে করছি, এটা তো ফার্স্টের দিকে বললাম। আপনারা বাসায় এভাবে সেম আমি যেভাবে করেছি এভাবে করে খেয়ে তারপর কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই ভর্তাটা কেমন। নর্মালি তো আমি বলেই দিলাম যে কক্সবাজারে যেরকম খেয়েছিলাম আমি একটু ডিফারেন্ট ওয়েতে করেছি, যে এভাবে করলে কেমন হয়। সত্যি কথা বলতে অসাধারণ লেগেছে আমার কাছে, সেজন্য আমি ভাবলাম যে আপনাদের কাছে এই রেসিপিটা নিয়ে আসি।
কারণ এরকম একটা ভর্তার সাথে যদি গরম ভাত থাকে আর কি লাগে বলেন। তো আমার আজকে ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কিছু দেখতে চাইলে তাও জানাবেন। সবাই ভালো থাকবেন।